গুফরানাকা গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা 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 আন্নিল আযা আন্নিল আযা ওয়া আফানি ওয়া আফানি। এখানে ওয়া আ টান দিয়ে পড়তে হবে, ফা এখানেও এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া আফানি বলেন ওয়া আফানি। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, দেখেন গুফরা আলিফ মাদ্দা আছে এখানে এক আলিফ টান। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, লাম খাড়া যাবার আছে এখানে এক আলিফ টান। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, দেখেন ইয়া মাদ্দা জালিয়াজের জি এক আলিফ টান দিয়ে পড়বেন। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটি আমরা আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ এই hadees হাদিসের মধ্যে আমরা পেয়েছি। আসেন বাংলা উচ্চারণ দেখি আমরা। গুফরানাকা, এখানে আছে গুফরানাক, এখানে আমরা গুফরানাক, বাংলা আরবি উচ্চারণ সঠিকভাবে সবটা দেওয়া সম্ভব নয়, এই জন্য গুফরা হয়ে গেছে, এখানে আমরা র পড়ব। গুফরানাকা, কিন্তু নাকা না কয়াকারে কা বলবেন এখানে গুফরানাকা বা গুফরানাক বললে সহি হবে, কোনো ভুল হবে না। এখানে যেহেতু থেমে যাচ্ছে ওই জন্য গুফরানাক, আপনারা গুফরানাকাও পড়তে পারেন। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি ওয়া আফানি। মনে রাখবেন এই দোয়াটা আমরা বাথরুম ঘরের ভিতরে, পায়খানা ঘরের ভিতরে আমরা পড়ব না। বাথরুম ঘর থেকে বাহির হয়ে তারপরে আমরা এই দোয়াটা পড়ব এবং বাহির হওয়ার সময় আমরা ডান পা দিয়ে প্রথমে বাইরে রাখবো, তারপরে আমরা বাম পা পরে নিয়ে আসব। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের বুঝ দান করুক, সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।